নিবেদয়ামি। সর্বমঙ্গলম শরণাগত পরিত্রাণ পরায়ণে নারায়ণ। জয় মা তারা মা কি। আজকে ফলহারিণী অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে এই অমাবস্যা তিথিতে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। ফলহারিণী এর মানে হলো, হরণী শব্দের অর্থ হলো, হারিণী শব্দের অর্থ হলো হরণ করা, আর ফল শব্দের অর্থ হলো কিন্তু গাছের ফল নয়, এখানে সুফল বা কুফল। আজকে মাকে ফল দিয়ে পুজো দেওয়ার প্রথা আছে। মাকে সকলে ফল দিয়ে পুজো দিয়ে মার কাছে এটাই প্রার্থনা করে যে মা, তুমি আমার কুফল নিয়ে সুফল আমাকে দাও।
এই সুফল নিয়ে তারা সারা বছর আনন্দ করে। পুজো পাঠ মায়ের মন্দিরে ভোর পাঁচটা থেকে শুরু হয়ে গেছে, পুজো চলছে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, দুপুর একটার সময় মায়ের ভোগ, রাত্রে নিশিযজ্ঞ এবং আজকে মায়ের সন্ধ্যা আরতির সময় বিশেষ একটা সাজ থাকবে, মাকে ফল দিয়ে সাজানো হবে। ভক্তরা আসছেন, ভক্তরা পুজো দিচ্ছেন। জয় মাতারা জয় মাতার ধ্বনিতে মায়ের মন্দির মুখরিত হয়ে উঠেছে এবং যাতে প্রত্যেকে পুজো দিতে পারে আমাদের সেদিক দিয়ে সেবায়ত সংঘ, আমাদের যে মন্দির কমিটি, স্বেচ্ছাসেবক এবং পুলিশ প্রশাসন সবাই সজাগ আছে। প্রত্যেকে আসছেন, মায়ের কাছে পুজো দিচ্ছেন, খুব আনন্দ করছেন তারা আজকে মায়ের মন্দিরে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।